কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো বুধবার। এই প্রস্তুতি সভায় আগামী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস কিভাবে পালন করা হবে তার রূপরেখা প্রকাশের পাশাপাশি দেওয়াল লেখন শুরু করা হলো এদিনের এই কর্মসূচি থেকে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহর ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নূর ইসলাম ও রাহুল সিংহ রায়, পৌরপিতা রামনিবাস সাহা, কলেজ ইউনিয়ন সভাপতি কার্তিক মোদক সহ কলেজের ছাত্রছাত্রীরা।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
দেওয়াল লিখন কাদের উদ্যোগে ও কি কারণে?
আজকে 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সামনে আমাদের 28শে আগস্ট আছে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আমাদের কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে আমরা ছাত্ররা হিউজ পরিমাণে প্রত্যেক বছর জমায়েত করি মমতা ব্যানার্জির আমাদের বক্তৃতা শোনার জন্য যে আগামী দিনে তৃণমূল ছাত্র পরিষদ কীভাবে দলের জন্য, মানুষের জন্য, কীভাবে স্কুল কলেজ প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য তাদের পাশে দাঁড়াবে।